হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে Cooking with Sunita চ্যানেলে এই যে এখানে বেসন নিয়েছি, আর এই যে এখানে মেথি শাক আছে আমার। এই যে মেথি শাকগুলো বেছে নিয়েছি। আমি মেথি শাকের চপ করব আজকে, দেখবেন। ধনে পাতার বড়া তো খাই, মানে এটাও বড়া করব, মেথি শাকের বড়া করব আজকে বেসন দিয়ে। তো ঠিক আছে, দেখবেন আমি শাকটা কেটে ধুয়ে ফিরে আসছি রান্নায়। দেখুন, এখানে কাঁচা লঙ্কা পেকে গেছে, কেটে নিয়েছি, পেঁয়াজ কেটেছি, ওই মেথি শাকের বড়া করবো বলে। এবারে এই যে মেথি শাকটা কেটে ধুয়ে নিয়েছি, কুচি কুচি করে ছোটো ছোটো করে, একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। এভাবে একবার বড়া করে খাবেন, ছোট থেকে বড় সবাই খাবেন। মেথি শাক একটু তিতা তিতা লাগে, তো সবাই জানি একটু তিতা তিতা হয়। তো এবারে নুন দিয়ে দেবো, পেঁয়াজ কাঁচা লঙ্কা দেওয়া হয়ে গেছে, রসুন কুচি দিয়ে দেবো। কতগুলো রসুন ঘষে নিয়েছি, ছোট ছোট করে কুচি কুচি করে কেটেও দিতে পারেন। তো এবারে একটুখানি এই যে সব মিশিয়ে নেব, পেঁয়াজ কাঁচা লঙ্কা। আমরা অল্প লোক তাই অল্পই করছি, আপনারা লোক বুঝে করবেন। তো এখানে বেসন দিয়ে দেবো এবারে, প্রয়োজন মতো আমার যতটা বেসন লাগবে ততটাই দেব। নুন দিয়েছি যেহেতু মেথি শাকে, মেথি শাক থেকে জল বেরোবে। বাইন্ডিং করার জন্য বেসনটা দেওয়া, আর একটু তিতাটা কম লাগবে। এই যে এভাবে সমস্ত নুন দেওয়া হয়েছে, নুন কমে গেছে, আর একটুখানি বেসন লাগবে আমার। হলুদ একটু দিয়ে দেবো, হলুদটা দেওয়া হয়নি। মেথি শাক এমনিতেই এক গন্ধ লাগে, একটু আমরা যখন ভাজা করি একটা মেথির গন্ধ পাওয়া যায়, তো ওই জন্য আর সেরকম কিছু দেবো না, হলুদটাই দিয়ে দেবো একটুখানি। এই যে হলুদটা দিয়ে দিচ্ছি, বেসন আর একটু লাগবে এখানে, আর একটুখানি বেসন দিয়ে দিচ্ছি। আবারও ভালো করে মাখিয়ে নেব।
বন্ধুরা, এই যে এভাবে আমি মাখিয়ে নিয়েছি, অল্প হয়ে গেছে, তা আমরা তো দুজন হয়ে যাবে, তো আপনারা লোক বুঝে করবেন। ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাব। বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে, এবারে তেল ঢেলে নিচ্ছি, সাদা তেল। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে আমি বড়াগুলো ভেজে নেব। এই যে হাতের মধ্যে এরকম একটু শেপ করে নেব, একটু চ্যাপটা চ্যাপটা করেই করব। এভাবে বড়াগুলো সব ভেজে নেব। আঁচটা একদম কমিয়ে দিয়েছি, নাহলে আমার বড়াগুলো সব পুড়ে যাবে। চারটে চারটে করেই ভাজবো। এবারে উল্টে দেবো, ওই সাইডটা ভাজা হয়ে গেছে মনে হয়। একদম গ্যাসটা কমিয়ে ভাজা করতে হচ্ছে। এটা আপনারা চালের গুঁড়ির সঙ্গেও করতে পারেন, খেতে ভালো লাগবে, আরও আরও মুচমুচে হবে। এভাবে উল্টে দিচ্ছি। ওই দিকটাও লাল লাল করে ভেজে নেব। এ দেখুন আমার বড়াটা দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে। একদম মিডিয়াম আঁচে ভাজছি, বেশি আঁচের বেশি আঁচে ভাজা করা যাবে না, কারণ ওই ওপরটা পুড়ে যাবে, নিচটা কাঁচা থেকে যাবে। একদম মিডিয়াম আঁচে ভাজছি। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা, মেথি শাকের একটা গন্ধ থাকে। তারপরে আবার রসুন রসুন দেওয়া হয়েছে, রসুন পেঁয়াজ। এবারে তুলে নেব। দুদিকেই লাল লাল করে ভাজা হয়ে গেছে।
এবারে বাকিগুলো ওইভাবেই ভেজে নেব, একটু চ্যাপটা চ্যাপটা করেই ভাজবো। বাকিগুলো দেখুন এভাবে ভেজে নিয়েছি। এই যে এটা দুদিকেই লাল লাল করে ভেজে নিলাম, একটু বড় বড় করেই করলাম। পরেরটা আবারও এবারে তুলে নিচ্ছি। ঠিক আছে, একটা ভেঙে দেখাচ্ছি কিভাবে হয়েছে। দেখুন বন্ধুরা, আমার মেথি শাকের বড়া হয়ে গেছে। এই যে এভাবে হয়েছে, একদম মুচমুচে লাগছে। এই যে আওয়াজটা শোনা যাচ্ছে। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানাবেন, ছোট থেকে বড় সবাই খাবে। বিশেষ করে বাচ্চারা তো অনেক সময় খেতে চায় না তেতা জিনিস, এইভাবে বানিয়ে খাওয়ালে ওরাও একবার আনন্দ করে খেয়ে নেবে। বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন এই শীতে। আর ভালো লাগলে পুরোনো বন্ধুরা লাইক দিয়ে দেবেন। আর লাইক দেওয়ার জন্য টাকা পয়সা লাগে না বন্ধুরা, একটু লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আবার কি, আপনাদের ভরসায় তো আমরা রান্না করছি। যাই হোক, যেটা ভালো মনে করবেন সেটাই। তো সবাই ভালো থাকবেন, আজকের জন্য এটুকুনই। আর অবশ্যই একদিন বানিয়ে খাবেন, খেতে ভালো লাগে। তো ঠিক আছে, আজকের জন্য এটুকুনই। আবার কালকে অন্য রান্না নিয়ে আসবো।